সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক krishi tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আজ আমরা আসছি রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার ছোট বাকলার পূর্ব অংশে। এখানে মোহাম্মদ রাজা ভাই অনেক সুন্দরভাবে একটি dairy farm গড়ে তুলেছেন। আমরা জানতে পেরেছি যে তিনি এখান থেকে কিছু বকনা বিক্রি করবে, তাই আমরা আজ তার খামারে ছুটে আসছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তিনি কোন কোন বকনাগুলো বিক্রি করবেন এবং কত দামে বিক্রি করবেন। আপনারা যে কেউ চাইলে এখান থেকে স্বল্প মূল্যে বকনা ক্রয় করতে পারেন। আমরা আজ আপনাদেরকে সেই বকনাগুলি দেখাবো, আপনারা কোন কোন বকনাগুলো কিনতে পারবেন আর এখান থেকে কিভাবে বকনা কিনে দেশের যে কোনো জায়গায় নিয়ে যাবেন সে বিষয়ে আপনাদেরকে আজ ধারণা দিব। তাহলে চলুন দর্শক, আমরা এই খামারের মালিক যিনি রাজা ভাই তার সাথে কথা বলি, কথা বলে দেখি তিনি কিভাবে এই বকনাগুলোকে লালন পালন করতেছেন এবং কিভাবে এগুলোকে বড় করতে বড় করে তুলেছেন। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই খামারের মালিক যিনি মোহাম্মদ রাজা ভাই, রাজা ভাইয়ের সাথে জানানোর চেষ্টা করবো আপনারা কিভাবে এখান থেকে বকনাগুলো ক্রয় করবেন আর বকনাগুলোর দাম কীরকম। তাহলে চলুন দর্শক, আমরা রাজা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ভাই, আমরা তো জানতে পারলাম যে আপনি এখান থেকে কিছু বকনা বিক্রি করবেন, সে কারণে আপনার কাছে আসা। আপনি কোন কোন বকনাগুলো বিক্রি করবেন সেগুলো যদি আমাদের দেখাতেন।
বকনা এখানে দেখতে পাচ্ছেন বিক্রি, এখান থেকে যে যেটা পছন্দ করবে আমি ওইভাবে বিক্রি করব।
মানে এখানে যা আছে সব করে বিক্রি করবেন।
হ্যাঁ, সব বিক্রি করব।
আমরা জানতে পারলাম যে আপনি অনেকগুলো মানে কিছু বকনা বিক্রি করবেন, এই বকনাগুলো কেন বিক্রি করবেন যদি জানতে চাই।
আচ্ছা, বিক্রি করব। দেখেন এই যে আমার গাভী আছে, কতগুলো বাচ্চা হয়ে গেছে, আরও কিছু গাভী আছে প্রেগনেন্ট আছে, যেগুলো হয়তো পরে যখন বাচ্চা আসবে তখন আমার খামারে হয়তো জায়গা হবে না, আবার এগুলো তো প্রতিপালন করতে হবে, সেক্ষেত্রে বড়গুলি বিক্রি করে দিয়ে এগুলিকে আবার বড় করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে চলেন আমরা আপনার বকনা বকনাগুলো দেখি।
চলেন আসেন।
আচ্ছা, এখানে আমরা অনেক সুন্দর একটি সাদার মধ্যে লাল একটা বকনা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বকনা?
এটা জার্সি।
জার্সি।
জি,
আচ্ছা, এটা এখন কত মাস বয়স?
এটা পনেরো মাস।
এটা কি প্রেগনেন্ট নাকি
না, প্রেগনেন্ট হয়নি। পনেরো মাসে তো সাধারণত প্রেগনেন্ট হয় না, প্রেগনেন্ট হলে কমপক্ষে আঠারো মাস বয়স হতে হয় আর কি।
আঠারো মাস বয়স লাগে? আচ্ছা, এটা আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
এটা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা কি আপনি পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করবেন নাকি কম বেশি বিক্রি করবেন?
কম বেশি এখন আলোচনা সাপেক্ষে, একজন মানুষ যদি দূরে থেকে আসে বা হাফেজ মাওলানা আলেম ইসলামিক মাইন্ডের লোকজন আসলে তাদের জন্য আমার পক্ষ থেকে একটা সুবিধা আমি দেই, কম হোক বেশি হোক।
আলোচনা সাপেক্ষে। হুম আচ্ছা, না আলোচনা সাপেক্ষে এটার দাম কম।
বা একটু অতি দরিদ্র মানুষ, গরিব মানুষ অনেক ক্ষেত্রে আছে যে না একটা জিনিস পছন্দ করছে, হয়তো পাঁচ হাজার টাকার জন্য সে নিতে পারছে না, দুই হাজার টাকার জন্য নিতে পারছে না, সেক্ষেত্রে আমি আলোচনা সাপেক্ষে একটা বিবেচনা অবশ্যই করব।
আচ্ছা, আপনারা চলুন আপনারা আমরা আরো কিছু বকনা দেখি।
জি চলুন।
এখানে আরেকটা অনেক সুন্দর কালোর মধ্যে সাদা বকনা দেখতে দেখতেছি, এটা কি জাতের বকনা?
এটা রানী শঙ্কর।
রানী শঙ্কর।
জি, এটা বয়স সতেরো মাস।
এটা কত মাস বয়স? সতেরো মাস।
জি,
সতেরো মাস বয়স হলে তো এখন এটা ডাকে আসে নাই। তাহলে আপনি এই বকনাটা কত টাকা দাম চাইতেছেন?
এটা দাম চাচ্ছি পঁচাশি হাজার।
তো পঁচাশি হাজার টাকা হলে কি বিক্রি করবেন নাকি কম বেশি?
জি, ওই আলোচনা সাপেক্ষে কম বেশি ভাই, তবে এমন কম না যে পঁচাশি হাজার টাকা দাম চাইলাম ষাট হাজার টাকা বিক্রি করব, এরকম কিছু না।
আলোচনা সাপেক্ষে কম বেশি, ও এরকম কিছু না।
না,
আচ্ছা, তাহলে চলুন আপনার আরো কিছু আপনার বকনা দেখি। আচ্ছা, এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি লাল দিক বকনা দেখতে পাইতেছি। এটা কি জাতের বকনা?
এটা জার্সি হাই বডি।
এটা জার্সি হাইবডি। এটা কত মাস বয়স?
জি, এটা প্রেগনেন্ট আছে।
এটা প্রেগনেন্ট আছে।
জি, এই দুই মাসে প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট? দুই মাসের প্রেগনেন্ট। এটা আপনি এখন কত টাকা হলে বিক্রি করবেন?
এটা পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা বিক্রি করবেন।
জি,
এটা কি পঁচানব্বই হাজার টাকা ফিক্সড নাকি আলোচনা সাপেক্ষে?
না আলোচনা সাপেক্ষে, ওই একটা আগেই তো বলছি ভাই, আলোচনা সাপেক্ষে বলতে এটা না যে পঁচানব্বই চাইলাম ষাটে বিক্রি করবো, আশিতে বিক্রি করবো বা ওই পঁচাশিতে বিক্রি করবো, হয়তো এক দুই হাজার টাকা এদিক সেদিক হতেই পারে।
আপনি দাম চাইতেছেন পঁচানব্বই হাজার টাকা, এটা কিছু কম বেশি হলে বিক্রি করবেন।
জি জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন আপনার আরো কিছু বকনা দেখি। ভাই এখানে আরো অনেক সুন্দর আরেকটি বকনা দেখতেছি, সাদার মধ্যে কালো। এটা কি জাতের বকনা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
এটা হলস্টিন ফ্রিজিয়ান। এটা কত মাস বয়স?
এটা দুই মাসে প্রেগনেন্ট আছে।
এটা দুই মাসের প্রেগনেন্ট আছে। আচ্ছা, তাহলে এটা আপনি এখন কত টাকা হলে বিক্রি করবেন?
এটা পঁচাশি হাজার।
পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করবেন।
জি,
পঁচিশ হাজার টাকা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে ভাই একটু কম বেশি হবে।
একটু কম বেশি হবে।
জি,
আচ্ছা, তাহলে মানে ভালো বকনা মানে চেনার উপায়টা কি?
ভালো বকনা চেনার উপায় হচ্ছে হলো প্রথমত তার জাত দেখতে হবে, কি জাতের বকনাটা এবং তার পার্সেন্টেজটা কেমন আছে। দ্বিতীয়ত যে তার পাগুলি খাড়া খাড়া কিনা, তার তলাটা সুন্দর কিনা, ঝুলন্ত অবস্থায় কিনা, নাকি চামড়ার সাথে বাটগুলো লাগানো। যদি ঝুলন্ত থাকে এবং বাটগুলি চারটে চারদিকে সমানভাবে অবস্থান আছে কিনা, নাকি চারটে বানের মাথা এক জায়গায় স্তূপ হয়ে আছে। তবে চারটে বানের বাটের মাথা আপনার চারদিকে আলাদা আলাদা থাকলে এই জাতের বকনাগুলি সাধারণত ভালো। তারপরে ধরেন বকনাগুলির মাথাটা সুন্দর কিনা, সামনের দিকটা তুলনামূলক চিকন এবং পিছনের দিকে এসে একটু মোটা হবে, এগুলি ভালো বকনার লক্ষণ।
হ্যাঁ। আচ্ছা, এখানে কালোর মধ্যে সাদা আরেকটি বকনা দেখতেছি, এটা কি জাতের বকনা?
Holstein Friesian.
Holstein Friesian.
জি,
আচ্ছা, এটা কত মাস বয়স?
এটা দুই মাসে প্রেগনেন্ট আছে।
এটা দুই মাসের প্রেগনেন্ট আছেন।
এটার পার্সেন্ট কত?
এটা পঁচাশি।
পঁচাশি।
জি
আচ্ছা, এই দুই মাসের প্রেগনেন্ট কি আপনি নিজে প্রেগনেন্ট ইয়া নিজে বীজ দিয়েছেন নাকি
জি হ্যাঁ, এটা আমার বাড়ি থেকে বীজ দেওয়া। আমি ছোট বাচ্চা কিনে এনেছিলাম, সে লালন পালন করার পরে সে হিটে আসছে, প্রথম হিট মিস করে দ্বিতীয় হিটে আমি দিছি, দুই মাস এখন প্রেগনেন্ট আছে।
ছোট বাচ্চা কিনে? আচ্ছা, এখন এটার দাম কত চাইতেছেন?
এটা চাচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
জি
আচ্ছা, এখানে আরো লাল দুইটা বকনা দেখতেছি, এই দুইটা বকনা কি একই জাতের নাকি?
জি একই জাতের, দুটোই জার্সি জাতের।
দুটাই জার্সি জাতের।
জি,
এটা কত মাসের বকনাটি?
ওটা পনেরো মাস, এটা চোদ্দ মাস, তেরো চোদ্দ এরকমই হবে আর কি।
চোদ্দ মাস। এটির পার্সেন্টেজ কত?
এটা পার্সেন্টেজ বিরাশি।
বিরাশি। আচ্ছা, এই আপনি এটি এখন মানে কত টাকা পিস করে বিক্রি করবেন?
এগুলি পঞ্চান্ন থেকে ষাট হাজারের মধ্যেই আর কি হয়ে যাবে।
ও, পঞ্চান্ন থেকে ষাট হাজারের মধ্যে বিক্রি করবেন।
জি, তবে বাদ বাকি আলোচনা সাপেক্ষে।
হুম, বাদ বাদ কি আলোচনা সাপেক্ষে।
জি,
আচ্ছা রাজা ভাই, আপনার খামারে কিছু বকনা দেখলাম, দাম দর জানলাম। এখন আমার দর্শকরা যদি নিতে চায় তাহলে কিভাবে নিবে?
দর্শকরা নিতে চাইলে আমি তাদেরকে প্রথমে রিকোয়েস্ট করব, তারা আমার এখান থেকেও নিতে পারে ইচ্ছা করলে, বা অন্য কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে তার ভালো লাগবে নিতে পারে। তবে তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তারা যেন শুধুমাত্র ভিডিও মোবাইলের মাধ্যমে বকনা দেখে এবং মোবাইলের মাধ্যমে কথা বলে খামারি বা ব্যবসায়ী যেই বলি আমরা, মোবাইলের মাধ্যমে যেন ফাইনাল দরদাম না করে, টাকা অ্যাডভান্স না করে, সরাসরি খামার ভিজিট করতে হবে, তাকে দেখতে হবে যে আসলে সে খামারি কিনা, তার খামারে বকনা আছে কিনা, বা ভিডিওতে যে বকনাটা দেখছেন ঠিক সেই বকনাটাই কিনা, বকনার সাইজ, কালার। তবে আমার মনে হয় সরাসরি খামারে এসে যদি দেখে শুনে দরদাম করে নেয়, তাহলে ক্রেতারা সাধারণত বা দর্শকরা প্রতারিত হবেন না। শুধুমাত্র যদি মোবাইলের ভিডিও দেখে মোবাইলে কথা বলে খামারির মুখে সুন্দর কথা শুনে তারা ভুলে যায়, নিশ্চিত তারা প্রতারিত হবেন, এটাই আমি মনে করি। এবং এর ধরনের অহরহ ফোন আসছে। আর দর্শকদের উদ্দেশ্যে আরেকটা আমি কথা বলবো যে টুপি, দাড়ি, লেবাসটা আল্লাহ রসুলের একটা সুন্নত। আমরা যারা ইমানদার মুসলমান মুমিন বান্দা, তারা আল্লাহ রসুলের সুন্নত নিয়ে চলবো বা চলি। অনেকে আছে এই লেবাসটাকে ব্যবসায়ী একটা পুঁজি করে তারা খাচ্ছে, নামাজ পড়ছে না, টুপি মাথায় দিয়েছে, দাঁড়িয়ে রেখেছে, বড় পাঞ্জাবি গায়ে দিয়ে, এ ধরনের বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। যখন আমার মতো লেবাস ধরে আমার কাছ থেকে ধরেন একটা কথার কথাই ধরেন আমার কাছ থেকে যদি কেউ প্রতারিত হয় আমার এই লেবাস নিয়ে, তখন অনেক দর্শক বা অনেক যারা কমেন্টস করেন তারা ঢালাওভাবে টুপি দাড়ির উপর একটা দোষ চাপায় যান। আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে তারা যেন এভাবে ঢালাওভাবে টুপি দাড়ি এবং এই লেবাসের উপরে কোনো কালিমার দাগ না দেন, কারণ এটা আল্লাহ রসুলের সুন্নত।
ঠিক আছে।
ঠিক আছে।
আর সেটাই আমি বললাম যে সরাসরি খামারে এসে দেখে নেবে। আর প্রতারিত হওয়ার ক্ষেত্রে আমি শুধু ওই খামারি বা ব্যবসায়ী বা দালাল প্রতারক চক্রকে দায়ী করব না, যারা কিনতে আসেন, যারা ক্রেতা, তাদেরকেও আমি কিছুটা দায়ী করব এই কারণেই যে তারা কেন সরাসরি খামার ভিজিট করে না, খামারে না দেখে, বাস্তবতা না দেখে তারা কেন মোবাইলের ভিডিও দেখে আর মোবাইলে কথা বলে টাকা অ্যাডভান্স করে দেয়। অনেক প্রবাসী ভাইরা আছেন, হয়তো তারা দেখতে পান না, তারা হয়তো ভিডিও কলেই দেখেন, কিন্তু আমার প্রশ্ন হলো তাদের বাড়িতে তাদের আপনজন আছে, বাবা মা আছে, ভাই বোন আছে, বা শ্বশুর শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন আছে, তাদের একজন প্রতিনিধি, তার সবচেয়ে ভালো বিশ্বস্ত যে প্রতিনিধি, তাকে একটা খামার ভিজিট করা,
হুম। আপনার যে
তারপরে তাদের মাধ্যমে ভিডিওর মাধ্যমে তারা তারা কথা বলুক, দাম তো ফিক্সড করুক।
আচ্ছা ঠিক আছে।
আমার এখান থেকে আমি আমি সবাইকে এভাবে প্রশ্ন করি, আমাকে যখন কেউ বকনা বা গাভী কেনার জন্য ফোন দেন, আমি বলছি ঠিক আছে ভাই, ভিডিওতে দেখছেন ভালো কথা, আপনি সরাসরি দেখেন।
হুম।
তা বলে ভাই আমরা তো প্রবাসী, এখন আমরা তো দেখব। ঠিক আছে ভাই, আপনার বাড়িতে আপনার বাবা মা আছে, ভাই বোন আছে, বা নিকটস্থ আত্মীয় স্বজন আছে, তাদেরকে এভাবে পাঠান। হ্যাঁ, আমার এখান থেকে যখন আমি বকনা আমার কিছু বিক্রি হয়েছে গত মাসেও, তো আমি ওইভাবে বলছি, তারা এইভাবে আসছেন, সরাসরি আসছেন। দেখালো একজন আমার আমার জেলার লোক, এই রাজবাড়ী জেলারই এক ভাই আমার কাছে তিনটে বকনা বাচ্চা নিয়েছেন গত মাসে। তো উনি কি ভিডিওতে দেখাইছে, পছন্দ করছিলেন এই বাচ্চাটা, এই বাচ্চাটা, আর একটা রানীশঙ্কর সাদা বাচ্চা ছিল। তো তখন তার বাবা এবং তার ভাই আসছেন, তখন তারা এটা এটা না নিয়ে অন্য দুটো চয়েস করছেন, আমি তাদের দিয়ে দিছি।
আচ্ছা।
তো দেখেন যদি তারা সরাসরি এভাবে না আসতো, আমার এই দুটো কিন্তু খারাপ বলছি না, নেই মানে খারাপ বলে যে নিচ্ছে না তা না, তাদের হয়তো পছন্দ হয় নাই, কালারে পছন্দ হয় নাই, কিন্তু এই এই কালার একটা বাচ্চা ছিল, এটা না নিয়ে নেওয়ার কথা ছিল, এটা এটা না নিয়ে এই কালারটা তাদের কালার পছন্দ, শুধুমাত্র কালারের উপরে।
না না না, কালার পছন্দ হচ্ছে, হ্যাঁ কালার উপরে নিয়ে গেছে,
তো এখন ওই ভাই যদি ভিডিওর মাধ্যমে দিতেন এবং আমি যদি তাকে জোরাজোর করতাম, না ভাই আপনি তো দেখছেন এটা, আপনি এটা নেবেন কেন, দেবো কেন, আমি তা করিনি, ঠিক আছে আমি বিক্রি করব, ভালো লাগছে তা নেবো, কারণ আমার জিনিসে তো কোনো সমস্যা নাই।
সমস্যা নেই,
আমার দশ বছর বা এটা থাকলে সমস্যা হবে না, এটা দশ বছর এসে থাকলে সমস্যা হবে না, বিক্রি যে আমাকে করতেই হবে এমনও না।
এমনও না,
আমার থাকলে বাচ্চা দেবে, দুধ দেবে, আমার খাবারের পরিসর বাড়বে।
ঠিক আছে।
তো এই জন্যই আমার বিনোদন থাকে এটাই যে তা ক্রেতারা বা দর্শক যারা আছেন তারা যেন সরাসরি খামার ভিজিট করেন, বকনা দেখেন, খামারের সঙ্গে দরদাম আলোচনা করে তারপর যেন ক্রয় ক্রয় করেন। আর আরেকটা অনুরোধ থাকবে দর্শকদের প্রতি, সেটা হলো যে অনেক দর্শক আমাদেরকে নিয়ে, আমাদেরকে ভিডিওকে নিয়ে নেগেটিভ কিছু মন্তব্য করেন, তো যেটা ভাষায় প্রকাশ করা যায় না, বা যে ল্যাঙ্গুয়েজগুলো অনেক সময় ইউজ করেন যে সেটা আদৌ কোনো সামাজিক ভাষা না।
তো এতে শুধু শুধু খামারিদেরকেই ছোট করা হয় তা না, তাদের এই কমেন্টসে অনেক ক্ষেত্রে তারা আসলে কোন ফ্যামিলি থেকে আসছে, কোন ফ্যামিলির লোক, এটাও কিন্তু যাচাই বাছাই হয়ে যায়। একটা মানুষের পরিচয় কিন্তু তার চেহারা নয়, তার পোশাকে নয়, তার আচরণে। আচরণটা কিন্তু এমন একটা জিনিস ভাই, এটা কিন্তু টাকায় কেনা যায় না, এবং এই আচরণেই তার টোটাল বংশ পরিচয় তুলে ধরে। তা বিনীতভাবে আমি তাদেরকে অনুরোধ করব, আমার কথা বা আর এক খামারির কথা যদি তাদেরকে ভালো না লাগে, তাদের কষ্ট লাগে, তারা আমাদেরকে একটা সান্ত্বনা দেখ, একটা উপ উপ উপদেশ দেখ যে ভাই আপনার এই কথা হলে এইভাবে না বলে এইভাবে বললে ভালো হতো, বা আপনার এই গাভীটা এইভাবে না দেখায় এভাবে দেখালে ভালো হতো। কিন্তু অহেতুক খারাপ ভাষা ব্যবহার করে একটা কমেন্টস করলে তার কিন্তু ভাই কোনো লাভ হচ্ছে না, কিন্তু হচ্ছে কি তার ক্ষতি হচ্ছে বরঞ্চ। আমার খামারে কোনো ক্ষতি হবে না, কিন্তু তারই ক্ষতি হচ্ছে কোনটা, ওই তাকে নিয়ে সে যেমন আমাকে নিয়ে একটা হয়তো খারাপ ধারণা করবে, আর এক খামারকে যে খারাপ মন্তব্য করবে, তাকে নিয়ে আরেকজন ওইরকম খারাপ মন্তব্য করবেই।
করবি
সবচেয়ে বড় কথা একটা কথাই বললাম যে ব্যবহারে বংশের পরিচয়।
আচ্ছা, তারা প্রতারণার শিকার হয়েছে এই কারণে খারাপ মন্তব্য করে। আচ্ছা, আপনার এখানে যদি কেউ ওই যে অনেকে তো আপনার রাজবাড়িটা আসতে চায়, যদি কিভাবে আসবে ঢাকা থেকে, যেমন কুমিল্লা থেকে যে অনেক দূর থেকে আসতে চায়, এটা ঠিক আসবে কিভাবে সেটা যদি একটু বলতেন।
আসার প্রসেস হলো যে যদি ঢাকার ওদিক থেকে আসে, উত্তর উত্তরবঙ্গ বা পূর্ব পূর্ববঙ্গ থেকে, উত্তর পূর্ব সাইড থেকে আর কি, ঢাকা থেকে কুমিল্লা, রংপুর এদিক থেকে আসলে সরাসরি ঢাকা গাবতলী থেকে আমার রাজবাড়ি আসার গাড়ি আছে, ফরিদপুরের গাড়ি আছে, সেই গাড়িতে গোয়ালন্দ জামতলা নামবে।
কুমিল্লা থেকে আসে, গোয়ালন্দ জামতলা
জামতলা এখান থেকে অটোতে পাঁচ টাকা ভাড়া আবুলের দোকান নামবে।
বলে দেখুন
হ্যাঁ, এই আবুলের দোকানে এসে রাস্তা নামলেই আমার বাড়ি, এবং যে কোনো লোককে জিজ্ঞেস করলেই হবে, কারণ অত্র অঞ্চলের ভিতরে আমার এই খামারটাই বড় খামার এবং এই পরিচিত একটা খামারেরই।
একটা খামার।
জি
আচ্ছা ঠিক আছে তো। হুম আচ্ছা রাজা ভাই, আপনার খামারটা আমরা দেখলাম, আপনার খামারের বকনাগুলো দেখলাম, দাম দর জানলাম, আপনার ভালো লাগলো, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনাদেরকেও ধন্যবাদ, সকল দর্শকদের ধন্যবাদ, সকল প্রবাসী যারা আছে তাদের জন্যকেও ধন্যবাদ এবং দোয়া করি তারা যেন আমার জন্য দোয়া করেন, আমি তাদের দোয়া প্রার্থী। আর আমার কথাবার্তা আচার আচরণ হয়তো অনেক দর্শক বা অনেক খামারি মনে কষ্ট পেতে পারেন। আমার কারো প্রতি ভাই ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, কেউ আমার শত্রু না, সবাই আমার বন্ধু, সবাইকে আমি আপন মনে করি। তো যদি কেউ কোনোরকম কোনো কষ্ট পেয়েও থাকেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, একটা কথা আবারও বলি, আমি পুনরাবৃত্তি করছি একটা কথাই, যে আমার কথায় যদি কারো খারাপ লাগে, মনে কষ্ট লাগে, তারা যেন আমাকে উপদেশের মাধ্যমে কমেন্টস করেন, উপদেশের মাধ্যমে কমেন্টস করেন, কিন্তু নেগেটিভ কোনো কথা না বলেন যাতে।
আচ্ছা,
এই অনুরোধটা আমার সবার কাছে থাকবে ভাই।
ওকে,
তো আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।